আসসালামু আলাইকুম, শুভ সকাল, জুম্মা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার, কত সাত তারিখ হইব। তো আজকে সকাল সকাল ওইটাই গোসলটা কইরা রেডি হয়ে গেছি, কারণ মাত্র এই জায়গায় একটা একটা টয়লেট কমপক্ষে বিশ জন মানুষ হইব, আর নামাজের সময় সিরিয়াল পাওয়া যায় না গোসলের। এই জন্য আজকে একবারে সকাল ছয়টার দিকে উইটাই কাম সাইরা ফেলাইছি। তো এখন ভোর ভোর নাস্তা খাইতে যাবো। তার আগে আপনাদেরকে একটা কাতারের রাজকীয় বিড়াল দেখাই। দেখেন সোফার উপরে সে ঘুম যায়, এ ঘুমটা ভাঙ্গা দিছি, উইটা আবার ঘুম দিছে। বাবা রে বাবা, মানে ঘুম ভাঙ্গা উঠছে আবার ঘুম গেছে।
বাবা আসো।
করে ঘুম ভাঙে না? হ্যাঁ, ঘুম ভাঙে না। তো শুক্রবারের সকালে এরকম ঘুম সবাই দেয়, কিন্তু আমি তো হচ্ছি আর্লি মর্নিংয়ে ঘুম থেকে ওঠা মানুষ। সুন্দর একটা রোদ শুক্রবারের, অসাধারণ রোদ। এই আর কি আজকে সকালের কাহিনী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।